আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন 100 গাড়ি নিয়ে চলে আসলাম। 100 AC limited all option auto 1500 সিসির গাড়ি। আমি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখুন। যাদের বাজেট একদম কম, কম প্রাইসের ভিতরে যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট। একদম নতুনের মতো চারটি চাকা, নতুনের মতো ডেলিয়াম লাগানো আছে সামনের দুইটা, একদম নতুনের মতো। আর গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং খোলা কাটা আছে, কিন্তু কোনো ধরনের মারপাট নেই। আমি ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সপ্তাহে দুইটা তিনটে করে ভিডিও করে থাকি, হয়তো আপনারা পেয়ে যেতে পারেন আমার চ্যানেলের ভিতরে থেকে আপনাদের সাধ্যের গাড়িটি। এই গাড়িটি হচ্ছে 100 AC limited all option auto 1500 CC. যাদের বাজেট কম, যারা এখনও পর্যন্ত বাজেটের জন্য কম বাজেটের ভিতরের জন্য গাড়ি কিনতে পারছেন না, তাদের জন্য গাড়িটি বেস্ট। গাড়ি খুব সুন্দর অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 13-0555, ঢাকা মেট্রো গ 13-0555। আমি খুব ফ্রেশ অবস্থা আছে গাড়িটি, সামান্য খোলা কাটা থাকবে ভাই, পুরাতন গাড়ি। এই যে সামনের গেট, এই যে অল অপশন অটো। এটা কিন্তু আবার 40 গতি হলে আপন ইচ্ছায় লক হয়ে যায়, গেট কিন্তু লক হয়ে যায়। এসি লিমিটেড গাড়ি কিন্তু লক হয়ে যায়। আর ভিতরের অবস্থা এই, ভিতরের অবস্থা এই। আর এই যে খুঁটি একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং একদম অরিজিনাল অবস্থার মতো আছে। এই গাড়ির দাম বলছি, অবশ্যই আমার নাম্বারে, আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি গাড়ির ভিতরে বসে আছি, বসে আমি ভিতরের অবস্থা একটু দেখাচ্ছি। এই যে এটা AC limited all option auto 1500। আমি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমার যে ইঞ্জিনের সাইড আমি ভালোভাবে দেখাবো। আর পিছনের যে গেট, পিছনের গেটটাও আমি দেখাচ্ছি। যাদের বাজেট কম, যারা গাড়ি কিনতে পারছেন না, অল্প টাকা আছে তারাই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু আবার কাগজ ফেল, কাগজ ফেল আছে 20 সাল পর্যন্ত। এটা কিন্তু যাকে দেব অবশ্যই এসির গ্যাস ঢুকায় ঠান্ডা করে তারপরে দেব। এই অবস্থায় যে নেবেন অবশ্যই যাকে দেব আমি এসিটা ঠান্ডা করে, মানে গ্যাসটা ঢুকায়ে আমি তাকে দিয়ে দেবো, ডেলিভারি দিয়ে দেবো সাথে সাথে। এটা কিন্তু এসিও কমপ্লিট, সমস্যা নেই।
1500 CC all option auto, AC limited গাড়ি, AC limited all option auto, 1500 সিসির গাড়ি। আর পিছনের গেটটাও কোনো খোলা কাটা নেই, সামনের গেটে একটু হালকা খোলা কাটা থাকতে পারে, সামান্য সামান্য থাকবে, কিন্তু মায়ের পাট নেই গাড়িতে কোনো। এই যে দেখেন বাম সাইডের খুঁটি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অরিজিনাল যে অবস্থা আছে ওই অবস্থা আছে। আর যে এই সামনে সামান্য একটু খোলা কাটা আছে, ওই যে সামনে দেখা যাচ্ছে, ওই এমনি ভালো আছে। আমি ইঞ্জিন সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার নিজের গাড়ি, আমার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কারোর গাড়ি না, এটা আমার নিজের গাড়ি, আমার নিজের উঠানো গাড়ি, আপনারা দেখতে পারেন। আর দাম চাচ্ছি, দাম আমি একটু পরে বলছি, সাথে থাকুন। দুইটা ফগ লাইট লাগানো আছে, ফগ লাইট লাগানো আছে। আর ইঞ্জিনের অবস্থাটা কী অবস্থা আছে আমি ইঞ্জিনের সাইডটাও দেখাচ্ছি। অনেক দূর থেকে যারা আসবেন ভালোভাবে ভিডিওটি দেখে তারপর আসবেন, মানে আপনারও সময় আমারও সময় অনেকটা ক্ষতি হবে। অবশ্যই ভিডিও দেখে তারপর আসবেন। আর গাড়ি কেনার আগে কাগজপাতি ভালোভাবে চেক দিয়ে নেবেন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে গাড়ির কাগজপাতি চেক দিয়ে নেবেন, গাড়িটা সঠিক আছে কিনা। অবশ্যই অবশ্যই প্রতারিত হবেন না। ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার মিল করে নেবেন। আমি ইঞ্জিনের সাইডটা দেখাচ্ছি, ইঞ্জিনের সাইডটা দেখাচ্ছি। নতুন ব্যাটারি কিনছি 8400 টাকা দিয়ে, লোকাস ব্যাটারি, এটা আপনার পাউডার, আমি নিজে হাতে কিনছি। আর এটা হলো 1500 সিসি ইএফআই ইঞ্জিন, ইঞ্জিনের অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। 1500 সিসি ইএফআই ইঞ্জিন, কোনো প্রকার মায়ের পাট দেখাতে পারবেন না, কিন্তু খোলা কাটা সামান্য থাকবে। যারা এই যে কিটস, এলপিজির কিটস, অকটেন এবং এলপিজি, কিন্তু এটা কিন্তু এলপিজি চলে, আবার অকটেনে পেট্রোলে চলে। ইঞ্জিনের অবস্থায় আলহামদুলিল্লাহ ইঞ্জিনের অবস্থা খুব সুন্দর, 1500 সিসির গাড়ি। আর দূর থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার এই গাড়িটা নিতে হলে, আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার নিজের নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি ফ্রেশ, মোটামুটি ফ্রেশ, একেবারে ফ্রেশ বলবো না, মোটামুটি ফ্রেশ, দামও কম। আর চাকা কিন্তু সামনে দিয়ে দেখেন একদম নতুনের মতো টায়ার, এটা ডেলিয়াম টায়ার। আর এটা ম্যাক্সেস, সরি এটা হলো ডানলাপ, পিছনে দুইটা হলো ডানলাপ আর সামনে দুইটা হলো ম্যাক্সেস। গাড়ির অবস্থা খুব ভালো অবস্থা আছে। আর যদি কোন আমি ব্যাগডালা দেখবো, ব্যাগডালাও দেখাচ্ছি।
কতটা চাবি দেখেন, কতটা চাবি। আমি ব্যাকডালার অবস্থাটা দেখাচ্ছি। এই জায়গায় একটা রেস্কিন ছিল, রেস্কিনটা উঠানো হয়ে গেছে। কোথাও কোনো মাইর খাওয়া নেই, কোনো খোলা কাটা নেই। পিছনে ফ্রেশ এলপিজি ট্যাঙ্কি কমে দেখেন। আর যে জাপানির যে টায়ার, অরিজিনাল টায়ার সেটাই আছে। দেখেন এই সাইডটাও দেখেন, ওই যে ওই সাইডটা দেখেন কোনো খাওয়া আছে কিনা, মাইর খাওয়া আছে কিনা। এটা কিন্তু রেস্কিন দেওয়া নেই, তাই এরকম দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা নিলে রেস্কিনটা দিয়ে নেবেন। এলপিজি 60 লিটার, 60 লিটার। আর 100 গাড়ি অ্যাভেলেবল মালপাতি পাওয়া যায়। এ গাড়ির কাগজ আছে 20 সাল পর্যন্ত। তো এই অবস্থায় যারা নিতে চাচ্ছেন, এই অবস্থায় যারা নিতে চাচ্ছেন, এসি, শুধু এসিটা আমি ঠিক করে দেবো সাথে সাথে। আপনারা যখন ডেলিভারি নেবেন তখনই ঠিক করে দেবো। এসি সাথে সাথে আমি 1 ঘন্টা আধা ঘন্টার ভিতরে এটা ঠিক করে দিয়ে দেবো। এই গাড়ির দাম চাচ্ছি 2,45,000 টাকা, সামান্য কিছু কম বেশি করা যাবে। এখন চাওয়া দাম 2,45,000। 1500 CC all option auto, engine gear fresh আছে। আর এটা ডবল অডির গাড়ি, অডি দিলে গাড়ি ছোটে। 100 100 চালিয়ে দেখে নেবেন, 100 100 চালিয়ে দেখে নেবেন, গাড়ি ফ্রেশ অবস্থা আছে। এই মুহূর্তে কোনো কাজ করানো লাগবে না। আমি সিবি জয়েন্ট ডাইন সাইডের এই যে কাটিস এবং সিবি জয়েন্ট আমি নিজে হাতে পাল্টাইছি এবং ব্যাটারি কিনছি। আর এসির গ্যাসটা আমি ঢোকাই দেবো, সমস্যা নেই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো সমাপ্তি।